দর্শক, এই মুহূর্তে আমি যে জায়গাটাতে আছি আগারগাঁয়ের এই জায়গাটা কিন্তু অনেক জনপ্রিয় এবং ভাইরাল। ভাইরাল হয়েছে এই ব্যক্তির কারণে। ভাই, আপনার নামটা কি ভাই?
মিজানুর রহমান।
মিজানুর রহমান। দর্শক, এই মিজানুর রহমান ভাই হচ্ছে স্বল্প মূল্যে মানুষের মাঝে খাবার বিলিয়ে দিচ্ছে, যার কারণে আজকে সে ভাইরাল, একজন জনপ্রিয় মুখ। তো আজকে ভাই একটু কথা বলবো, যদি একটু দাঁড়াই দেন ভাইয়া।
আমার নাম মিজানুর রহমান, চাঁদপুর ডিস্ট্রিক্টে বাড়ি, থানা হাইমচর, গ্রাম গন্ডামারা।
আচ্ছা আচ্ছা, আমি আমি যেটা জানি যে আপনি একটু আমার এদিকে আসবেন, একটু আপনার সঙ্গে একটু কথা বলি আমি। আপনি একটা কথা বলবেন, আপনি কিছুদিন আগে আপনার কয়েকটা ভিডিওতে দেখলাম আপনি যারা মিডিয়ার লোক আছে বা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের উপর অনেকটা ক্ষিপ্ত। এই ক্ষিপ্ত হওয়ার কারণটা কি?
এই যে বন্ধ হয়ে গেল আজ, বেশি মানুষ হয়ে গেছে।
মানে আপনি তো বন্ধ,
আমার তো এই হোটেল না ভাইয়া,
ভাই আমি বলি, আপনি মানুষ যত বেশি হবে আপনি তখন তত খাবার বাড়াবেন।
আমার আমার রান্না বুঝাই হারবেন না।
না না ঠিক আছে, আমি
আমার এটা হয়েছে গিয়া হেরম লোকের লেগে না, যে লোকেরা আসতেছে।
মানে তার মানে আপনি যখন আগে ভাইরাল ছিলেন না তখন ওকে আপনার খাবার সেম ভাবেই চলছে,
আমার এটা রিস্ক। হ্যাঁ, আমার ঠিক মতো, যেমন আমি কম মানুষ পাকাইছি, কম আইতো আমি নজরে রাখতে পারতাম, অনেক বেশি মানুষ অনেক এমনি কি হয় আমি দিই না।
এখন আপনি পারেন না, আপনি নিজেই পলা পলায়া থাকেন নাকি?
তো কি আর হলাম না কি আর ও সাতজনে বয়ে আসছিলাম, আপনারা না দেখলেন।
চার দোকানে বসেছিলেন। আচ্ছা, আপনি আপনি আপনার ভবিষ্যতে চিন্তা ভাবনা কি? রাজনীতিতে আসার চিন্তা ভাবনা আছে? মানে নেতা হওয়ার চিন্তা ভাবনা আছে?
আমি আমি কি রাজনীতি করবো?
অভিনয় করার চিন্তা ভাবনা আছে? অভিনয় অভিনয় নাটক সিনেমা এগুলো চান্স পাওয়ার ইচ্ছা আছে নাকি?
আরে না, এটি না, আমি একে হাফ প্যান্ট টাফ প্যান্ট হিন্দি নাই। হ্যাঁ,
না না, হাফ প্যান্ট পরবেন কে লেগে? আপনি অভিনয় করবেন, নায়িকাদের সাথে ডান্স করবেন,
অভিনয় করলে হাফ প্যান্ট হিন্দন লাগে, হাফ প্যান্ট হিন্দন লাগে, দিনের ভিতরে চোদ্দ বার মাথা আশ্রান লাগে। আমি তো ছয় মাস একদিন মাথা আসাই না।
মানে অভিনয় টভিনয় করবেন না।
না, এটি আমার দিয়ে হইতো না,
আচ্ছা গাইস, উনি কিন্তু অভিনয় করবেন। আপনারা জানেন ইতিপূর্বে ওই যে রনি নামের এক তরমুজওয়ালা ভাইরাল হয়েছিল, ভাইরাল হওয়ার পর সেই ব্যক্তি হচ্ছে গিয়ে আপনার ওই যে কি যেন নাটক শর্ট ফিল্ম করে, ব্যবসা বাণিজ্য সব বন্ধ।
এটি আমার দিয়ে হইব না।
তো আমি চাই যে ভাইটা যেন অ্যাটলিস্ট এরকম না হয়। এরকম হলে কি হবে, এখানে যে মানুষগুলো নিম্নবিত্ত মানুষগুলো খাবার খাইতো তারা কিন্তু আর খাবার খাইতে পারবে না, কারণ তারা পাবে না। তো ভাই আপনি একটু বলবেন, এই যে এত যে ভাইরাল হইলেন আপনি, কোনো টাকা পয়সা এই পর্যন্ত আর্থিক সহযোগিতা পাওয়া গেছে?
এবার এসে এক লাখ টিয়ার মতো আইছে,
এক লাখ টাকার মতো আসছে। এ টাকাটা কারা দিছে?
টাকা দিছে আমাদের জেলার এমপি, ওই যে
হ্যাঁ, কোন জেলার এমপি?
ফরিদগঞ্জের নাম বলতেছি, ফরিদগঞ্জের ওই লায়ন হারুন সাহেব, উনি আমার আর আগের দিন ফোন করে কইছে আমার আইব, নমাজ হয়ে ভোর রাতে রওনা দিয়ে সকাল আটটা বাজে আয়া টিয়া বাইশ হাজার দিয়ে গেছে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার আমার আরো তিনশো দিয়েছে। প্রথম টিয়া দিয়েছে আমি নেই না, আনতে কি টিয়া নিম, আমি আরেকজনের সাহায্য নিমু কি লিখে, আমি প্রথম টিয়া নেই না, পরে আমার বুঝাইছে, আমি বলি আমারে আমি টিয়া নিমু কি লিখে, আর আমি কি লিখে আরেকজনের কেন, আমার বাপদাদা কি ফকির নেই, আমার না ডাইসের রুম, আমার কয় তোমারে দেই না, এটা আমি পাবলিকের দিছি, স্যার টেবিলের কথা কইছে, আরে বেতলের কথা।
মানে এরকম অনেকের মিলে এভারেজ লাখ টাকার মতো আপনি পাইছেন। মানে না না, যেই টাকাটা এখন পাইছেন। আচ্ছা বলেন, হ্যাঁ কিনছেন নাকি
হ্যাঁ, ওই যে এই এই আর এই বিল্ডিংয়ের অন্তরে কিনছি, ওই হুরান মুরান দিয়ে আবার হাড়ি পাতিলে লইছি, আমার তো টিও আছে ভাই।
ভবিষ্যতে? এটা তো রাস্তা ভাই, আমি বলি এটা তো ফুটপাত,
এনে যদি পঞ্চাশ লাখ টিও, এনে পঞ্চাশ লাখ টিও দেওয়া না, আমি যদি এই মোবাইলে আমি এতদিনে দশ লাখ টিয়া লইলে থাকতাম।
মানুষ বলে আপনার।
আমি নব্বই তনে থাই, আমি সিধা আসছিলাম নব্বই তনে, নাইলে দুই হাজার এক দুই পর্যন্ত আর কি সিধা দাঁত আমি নলেন সিধা থাই, আমার লেবাজি এরম। অতএব অনেক টিয়া দিয়ে আমি এটা চাইতাম। অনেকে ফোন দেয় যে না হলে একশো দিনে কয় আপনি কিছু লাগলে কয়েন, কয় টিয়া দিতে হইব।